মাছ ভুনা হবে, মশলা কষিয়ে নিচ্ছি। পাবদা মাছ দিয়েছি, কষিয়ে নিচ্ছি। হয়েছে, মাছ ভেঙে গেছে, একটু পানি দিয়ে দেবো। দিয়ে দিলাম, একটু কষিয়ে নেবো। টেবিলে নিয়েছি আলু ভর্তা দিয়েছি, একটা তেল ছাড়া করেছি আর একটা তেল দিয়ে করেছি। বিচি ভর্তা আদা ভাঙ্গা হয়েছে। দিয়ে দিলাম, একটু কষিয়ে নেবো। মাছ ভুনা হয়ে গিয়েছে, সজনা দিয়ে মাছ ভুনা হয়েছে। কাঁচামরিচ দিয়ে তো ওই জন্য হালকা কালার এসেছে। এটা হয়ে গিয়েছে, এখন অন্য রান্না বসিয়ে দেবো। মাংস উঠিয়ে আমি লাউ দিয়েছিলাম, লাউ হয়েছে, পাশে মাংস বসিয়ে দিয়েছি। আলু ভর্তা হয়েছে, মাছ হয়েছে সজনা দিয়ে। লাউটা অনেক মজা হয়েছে, গলে গিয়েছে। কি অবস্থা, মাংস হয়েছে, আমি ঢেকে রেখেছি। আর উপরে একটু হচ্ছে গরম মশলা পাউডার ছিটিয়ে দিয়েছি। খাওয়ার সময় এখন নেড়ে চেড়ে নেবো। অনেক মজা হয়েছে মাংসটা, এটা খাসির মাংস। তুমি বিহীন বাঁচি না, তুমি বিহীন বাঁচব না, তুমি বিহীন বাঁচব না। আমার রান্না হয়ে গিয়েছে খাসির মাংস, একদম বুনো বুনো করেছি, আলু দিইনি, এমনি রান্না করেছি। তো টেবিলে নিয়েছি আলু ভর্তা দিয়েছি, একটা তেল ছাড়া করেছি আর একটা তেল দিয়ে করেছি। যে মাছ ভুনা করেছি, এই যে মাংস, লাউ, একে একে দেখিয়ে দিচ্ছি। লাউ রান্না করেছি, মাংস রান্না করেছি, সজনা দিয়ে পাবদা মাছ রান্না করেছি, শসা কেটেছি, লেবু, আলু ভর্তা, এই যে হচ্ছে সাদা ভাত। দুপুরের রান্না বান্না খেয়েছো? খাওয়ানো হয়েছে, আম কাটা হয়েছে। আগে মুড়ি খাওয়া হবে, তারপরে আম খাওয়া হবে, আরও অনেক কিছু।